আমরা কিভাবে আমাদের জবাবদিহি করব? সকালে ঘুম থেকে উঠব, এরপরে আমরা আপনার কর্মকাণ্ড কি হবে দেখেন। আমরা বলেছি ক্ষতির হাত থেকে বাঁচার জন্য পথ কয়টা অবলম্বন করতে হবে? এক নম্বরে পথ অবলম্বন করতে হবে ঈমান। ঈমানকে বাড়াতে হলে সারাদিন চব্বিশ ঘন্টায় নভেল, নাটক, দুনিয়াবি সিনেমা, উপন্যাসের পিছনে সময় কাটাতে হবে। ঈমানকে মজবুত করতে হলে, ঈমানকে বাড়াতে হলে এই যে দিনী আলোচনা শুনছেন, দিনী আলোচনা শুনলে ঈমান বাড়ে না কমে? বাড়ে, তাই না? সকালে উঠে যদি আপনি কোরআন পড়েন দশ পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, অর্থ সহ এক পৃষ্ঠা, তাহলে আপনার ঈমানটা বাড়বে না কমবে? যদি হাদিস পাঠ করেন, কোরআন হাদিস পড়েন, তাহলে আপনার ঈমানটা কি হবে? তাজা হবে, বাড়বে ইনশাআল্লাহ। এজন্য এক নম্বরে ঈমানকে যদি আমরা তাজা করতে চাই, তাহলে আমাদের অত্র ইহতিসাবে দশ দশটা পদ্ধতি দেওয়া রয়েছে। এক, কোরআন তেলাওয়াত। সকালে উঠে আপনি কত পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করলেন? দুই, তাফসির পাঠ কত পৃষ্ঠা? তিন, কোরআন মুখস্থ কত এক? চার, অর্থসহ হাদিস পাঠ কতটি? পাঁচ, হাদিস মুখস্থ কতটি? ছয়, সাংগঠনিক বই কত পৃষ্ঠা পড়েছেন? সাত, পত্রিকা পাঠ। আমাদের পত্রিকা কয়টা রয়েছে বলেন তো? কয়টা পত্রিকা আছে আমাদের? তিনটা, মাশাআল্লাহ। আত-তাহরিক, তাওহীদের রাগ, সোনামণি প্রতিভা। এরপর আমাদের মার্কাজের ছাত্র আরও শুরু করেছে, তার নাম ইমবিয়াস। আমাদের সোনামণিরা, আমাদের মার্কাজের ছাত্র আর একটা শুরু করেছে ইমবিয়াস। আপনাদের উত্থান ঘটাবে। আপনারা জড়সড় হয়ে বসে নিচের দিকে যাবেন না, আপনাদের উত্থান ঘটাতে হবে, সঠিক পথের, ওহির পথের উত্থান। তার নামই হচ্ছে কি? ইমবিয়াস। আসুন, এরপরে আপনারা মাসিক ইজতেমা, তাবলিগ ইজতেমায় কয়টায় যোগদান করেছেন, তালিমি বৈঠকে যোগদান করেছেন কিনা, প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন কিনা, এইভাবে দশ দশটা পথ পদ্ধতির মাধ্যমে আমাদের ঈমান বাড়ানোর পথ মাধ্যম হচ্ছে কি বলেন তো? এহতেসাব। আপনি প্রতিদিন উঠে এক পৃষ্ঠা কোরআন পড়লেন, দুই পৃষ্ঠা কোরআন পড়লেন, তাহলে লাভ দেখাচ্ছি।